শুরু করছি অ্যাঞ্জেল অ্যাঞ্জেলিনা গল্পের পর্ব দুই। লেখিকা ফারহানা নিঝুম। হাতে ব্যাগপত্র নিয়ে বাইরে বেরিয়ে এসেছে ন্যান্সি। না, এই বাড়িতে আর থাকা যায় না। সারাদিনের ক্লান্তিতে বেঘরে ঘুমাচ্ছে সবাই। ন্যান্সি ব্যাগ নিয়ে চুপচাপ সদর দরজাটা খুলে বাইরে বেরিয়ে এলো। গেটের সামনে সিকিউরিটি গার্ড দাঁড়িয়ে আছে। লোকটা ঝিমুচ্ছে। ঠোঁট টিপে হেসে ফেল ন্যান্সি। যাক, এখন আর তার পালাতে সুবিধা হবে। মাথা ঝিমঝিম করে আফরিদের। কারো অদ্ভুত কণ্ঠস্বর কর্ণস্পর্শ করছে বারংবার। ভাইয়া, ভাইয়া উঠো। ঘুম কাটিয়ে উঠে বসল আফরিদ। তৎক্ষণাৎ সজাগ হলো তার মস্তিষ্ক। বিছানায় দৃষ্টি বুলিয়ে ন্যান্সিকে দেখতে না পেয়ে খেপে গেল আফরিদ। অ্যাঞ্জেলিনা কোথায়? কোথায় সে? আফরিদ চিৎকারে কেঁপে উঠল ফাহমিদা। ভাবি পালিয়ে গেছে। হোয়াট? বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে ন্যান্সি। এখান থেকে ডিরেক্ট চট্টগ্রাম যাবে। সেখানে গিয়ে ভাববে কি করা যায়। মানুষের ভিড় অনেক, কিন্তু আচমক ন্যান্সি অনুভব করলো আশেপাশে মানুষ নেই, ভিড় কমে এসেছে। এদিকে যেন হঠাৎ করে শান্ত হয়ে উঠেছে। শুকনো ঢোক গেল ন্যান্সি। আকস্মিকভাবে একটা কালো রঙের গাড়ি সামনে চলে এলো ন্যান্সির। এই বুঝি তাকে উড়িয়ে দিয়ে চলে যাবে গাড়িটা। দু হাতে কান চেপে ধরল ন্যান্সি। এক দুই করে তিন মিনিট পেরিয়ে গেল, অথচ কিছু হলো না। ধীরে ধীরে বুঝে বুঝে রাখা আখিদ্বয় মেলে তাকাতেই চেঁচিয়ে উঠল, আ! নিজের সামনে গাড়ির ডেস্কে হেলান দিয়ে দাঁড়ানো আরফিদকে দেখে চমকে উঠল সে। ভয়ে আতকে সেটিয়ে যাচ্ছে মেয়েটা। হাই আঞ্জু বেবি। আফরিদের গাল ভর্তি হাসি আর অদ্ভুত ভঙ্গিতে কথাগুলো শরীর কাঁপা দিচ্ছে ন্যান্সির। এক পা দুপা করে পিছুতে লাগলো ন্যান্সি। আফরিদ চেয়ে চেয়ে দেখছে তার কর্মকাণ্ড। নির্বিকার কণ্ঠে শুধোয়, ওই মাতারি, তুই গাড়িতে আসবি নাকি আমি আসবো? ন্যান্সি শুনল না, এক দৌড় দিয়ে যেতে যেতে চেঁচিয়ে উঠল, ওই মাতারি, তোর চোদ্দ গোষ্ঠী মাতারি, জানোয়ার জানোয়ার একটা। আরফিদ নিশ্চুপ। ঈশান আহম্মক বনে গেল ন্যান্সির গালিতে। ঈশান আফরিদের উদ্দেশ্যে বলল, বস ম্যাম পালিয়ে যাচ্ছে, ধরবো? ঘাড় বাঁকালো আফরিদ। দাঁতে দাঁত চেপে বলল, না, দাঁড়িয়ে দাঁড়িয়ে নৃত্য কর। ঈশান থতমত খেয়ে গেল, এই মাঝ রাস্তায় নৃত্য করবে? ন্যান্সি অপেক্ষা করলো না, এক ছুট লাগালো। আফরিদ পরপরই তার পিছু দৌড়ে। হাঁপায় না ন্যান্সি, প্রাণপণে পালাতে চায়। ডান হাতে প্যান্টের পিছন থেকে রিভলভার বের করে হাওয়ায় ফায়ার করতে লাগলো আফরিদ। থেমে গেল ন্যান্সি, ভয়ে কাঁপছে তার সর্বাঙ্গ। ন্যান্সি ঠিক সামনে এসে থামলো আফরিদ। ঘাড় মাসাজ করে সন্ধিহান কণ্ঠে শুধোয়, এই জানকি বাচ্চা, তোর প্রতিবেশী বাপ কি ছোটবেলায় হরলিক্স খাওয়ায়নি? এত দুর্বল হলে চলে? এখনও তো বাসর বাকি, অনেক শক্তির প্রয়োজন তোমার। তবে টেনশন not, আমি তোমাকে অবশ্যই হরলিক্স খাবো, তাও আবার বড়দের হরলিক্স। আফরিদ আর কিছু বলবে তার পূর্বেই মাথা ঘুরে পড়ে গেল ন্যান্সি। ঈশান দ্রুত গাড়ি থেকে ঈশান দ্রুত গাড়ি নিয়ে আসে। নিশ্চিত কণ্ঠে বলল, বস ম্যাম তো আপনার ভয়ে জ্ঞান হারিয়েছে। বাঁকা হাসল আফরিদ। অসম্মতি জানায় সে।
আমার ভয়ে না, বাসরের ভয়ে। এক মাস পূর্বে সফেদা রাঙা সালোয়ার স্যুট পরেছে ন্যান্সি, ইলহাম ন্যান্সি অ্যাঞ্জেলিনা। সাবধানে ভাই, গাড়ি আসছে দেখ, কথাটা উচ্চস্বরে বলল তার খুব কাছের বান্ধবী ইতি। আশেপাশে দৃষ্টি বুলিয়ে নিল ন্যান্সি। বড় রাস্তার মোড়ে দাঁড়িয়ে আছে সে, রাস্তা পার হতে হবে তাকে, তাড়াহুড়ো করলে চলবে না। বেশিরভাগ সময় এই রাস্তার মোড়ে অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। ন্যান্সি খুব সাবধানে রাস্তা পার করে ওপাশে চলে গেল। ভীতু মেয়েটা এতক্ষণে যেন হাঁপ ছেড়ে বাঁচল। ঘেমে যাওয়া মুখখানি দেখে খিলখিলিয়ে হেসে উঠল ইতি। ভীতু ন্যান্সি অবশেষে একা একা রাস্তা পার করতে পেরেছে। আহারে, বিদ্রুপ করে বলা কথাটা মোটেও কানে নিল না ন্যান্সি। ভীতু সে, ভয় পায় সব কিছুতে, তবে এই ভয়কে জয় করতে হবে তাকে। কটা বাজে এখন? হাত ঘড়িটা দেখে এক নজর দেখে নিল ইতি। এখন সাতটা পঁয়ত্রিশ, আটটা বাজতে দেরি আছে। আরও একবার স্বস্তির নিঃশ্বাস ছাড়ল ন্যান্সি। যাক, সবে সাড়ে সাতটা বাজে, সে তো ভেবেছিল আটটা বোধহয় বেজে গেছে। আর একটু এগুতেই কেক বেকারি রয়েছে। ইতি আর ন্যান্সি দুজনেই সেখানে শেফ হিসেবে কাজ করে, দুজনেই কেক বানায়। ইতি মুখ ভার করে বলল, আমার না মাঝে মাঝে ইচ্ছে করে জবটা ছেড়ে দিতে। ভীষণ রাগ হয় ইলিয়াসের ওপর। ইলিয়াস হোসেন লোকটা কেক বেকারির মালিক। ন্যান্সির ভীষণ নিজেকে ভীষণ হতাশ লোকটার ওপর। কথায় আছে না, অতি সুখের অভাব অনটন না থাকলে মানুষ হিতাহিত জ্ঞানশূন্য হয়ে পড়ে। ইলিয়াসের ক্ষেত্রেও ঠিক তাই হয়েছে। লোকটা অহংকারী, প্রত্যেকটা শেফের সাথে খারাপ ব্যবহার করে এবং কি রীতিমতো ছোট লোক বলে অপমান করে দেয়। আমার ভালো লাগে না, কিন্তু জবটা ছেড়ে দিলে যে বড্ড সমস্যায় পড়ে যাব। ইতি ন্যান্সি সম্পর্কে জানে, তার পালিত আব্বু আম্মু যে তার উপরই ভরসা করে আছে, তাদের যে বড্ড অভাব। কথা বলতে বলতে কখন যে বেকারিতে পৌঁছে গেল খেয়াল নেই দুজনের। ভেতরে যেতেই সম্মুখীন হলো ইলিয়াস হোসেনের সাথে। Good morning sir. Good morning girls, এখন সময় হলো আপনাদের আসার। ইলিয়াস কটাক্ষ করে কথা বলাটা শুনে একে অপরের দিকে মুখ চাওয়াচাওয়ি করলো ইতি আর ন্যান্সি। ন্যান্সি ভীত নয়নে তাকালো ইলিয়াসের দিকে, মিনমিনে গলায় বলল, স্যার আজকে আটটা বাজার আগে চলে এসেছি। হ্যাঁ, উদ্ধার করেছো এসে। ওদিকে কাস্টমার আটটার দিকে বলেছে পার্সেল ডেলিভারি চায়, তোমরা এখন এসেছো আর এখন কেক নিয়ে যাবে? ইতি আত- আতঙ্কগ্রস্তে পড়ে গেল। তার কথা বলার সাহস পাচ্ছে না সে, অথচ ভীতু মেয়েটা ঠিকই কথা বলছে। স্যার কেক তৈরি আছে, জাস্ট ডেলিভারি করে দেব, আপনি প্লিজ টেনশন করবেন না, আমি এক্ষুনি ডেলিভারি করে দিচ্ছি। ইলিয়াস হোসেন তিরিক্ষা মেজাজে বলে, যদি এই অর্ডারটা ক্যান্সেল হয় তাহলে তুমি নিজের রাস্তা অন্য কোথাও দেখে নিও। ইলিয়াস হোসেন হনহনিয়ে চলে গেল। ন্যান্সি অপেক্ষা করলো না, দ্রুত গেল কিচেনে। ইতি ছটফট কেকটা ফ্রিজ থেকে বের করে প্যাক করে ফেলল। স্কুটার নিয়ে তৈরি হলো ন্যান্সি। ইতি তার হেলমেটটা হাতে নিয়ে বলল, সিস্টার সামনে, প্লিজ তাড়াতাড়ি ডেলিভারি করে দিস, না হলে আমাদের কপালে দুঃখ আছে। ইতির অসহায় মুখখানি দেখে অস্থির হলো ন্যান্সি। এই কাজটা চলে গেলে সব কিছু শেষ হয়ে যাবে তার। যে করেই হোক কেকটা ডেলিভারি দিতে হবে।
দুপুরের কড়া রোদে চারপাশ ঝলমল করছে, বাতাস ভারী, যেন এক অদৃশ্য অলসতা সবকিছু ঢেকে রেখেছে। রাস্তার খুব বেশি লোকজন নেই, গাছের পাতাগুলো নীরব, রোদে চকচক করছে। এমন সময় ধুলো উড়িয়ে ছুটে চলেছে ন্যান্সির স্কুটারটা। বসে আছে ন্যান্সি, গরম বাতাসের মধ্যে তার স্কুটারের গর্জন স্পর্শ শোনা যাচ্ছে। কালো রঙের টাওয়ারের পিছের রাস্তায় ঘর্ষণ সৃষ্টি করছে। মাঝে মাঝে ছোট ছোট পাথর ছিটকে যাচ্ছে তার গতির চাপে। হাঁসফাঁস করছে ন্যান্সি। আটটা বাজা আর মাত্র দশ মিনিট বাকি আছে, তাড়াতাড়ি পৌঁছাতে হবে। মাত্র পনেরো মিনিটের দূরত্ব আর। এ রাস্তা এ যাত্রায় তার চাকরিটা বেঁচে যাক, তারপর থেকে আরও সতর্ক থাকার চেষ্টা করবে ন্যান্সি। ঠাস করে কিছু একটা উল্টে পড়ল রাস্তার ওপাশে। চিৎকার করলে উঠল ন্যান্সি। চোখের সামনে একটা কালো রঙের গাড়ির সাথে সংঘর্ষ উল্টে পড়ে। তারপর একজন লোক বাইকে চেপে এসে ঠাস ঠাস করে দুটো গুলি করে ছুড়ে দিল। অনেকটা দূরে থাকায় সবটা দেখে পাথরের মূর্তি বনে গেল ন্যান্সি। দু হাতে মুখ চেপে নিজে চিৎকার আটকানোর চেষ্টা করলো সে। লোকগুলো চলে গেছে অনেকক্ষণ হলো। ন্যান্সির মস্তিষ্ক কাজ করছে না। কি করবে এখন? না না, তাকে বাঁচতে হবে। ন্যান্সি স্কুটার ফেলে ছুটে এলো গাড়িটার কাছে। গাড়িটা থেকে ধোঁয়া বেরিয়ে আসে। খুক খুক করে কেসে উঠল ন্যান্সি। গাড়িটা উল্টে আছে, যদি ভেতরে কেউ থাকে তাহলে বাঁচার সম্ভাবনা নেই একদম। এদিক ওদিক সন্ধানী দৃষ্টি বুলায় ন্যান্সি। ভীতু মেয়েটা কাঁপছে, ভেতরে কাউকে দেখতে পেল না। নড়ছে লোকটা, ভেতরে মানুষ আছে, ওনাকে বাঁচাতে হবে। কথাটা বলেই গাড়ির উল্টো দিকে থাকা দরজাটা টেনে খুলে নিল ন্যান্সি। বুকের পাশে আর পায়ে দুটো গুলি লেগেছে। শুনতে পাচ্ছেন আমার কথা? শুনুন, চোখ খুলুন আপনি। অপরিচিত ছেলেটা হাঁপাচ্ছে, বুক দিয়ে গলগল করে রক্ত বেরিয়ে আসছে। হাত জোড়া কাঁপছে ন্যান্সির। কি করবে বুঝে উঠতে পারছে না সে। কান্নায় ভিজে আসছে চোখের নাজুক পাপড়ি যুগল। দু হাত চেপে ধরল ছেলেটার বুকের ওপর। রক্ত বন্ধ করতে চায়, কিন্তু বোকা মেয়েটা বুঝতেই পারছে না এভাবে সম্ভব নয়। না, ওনাকে হসপিটালে নিয়ে যেতে হবে। এতক্ষণে লুকিং গ্লাসের দিকে দৃষ্টি ফেলল আরও একজন। আরও এক দফা আতঙ্ক ছড়িয়ে গেল ন্যান্সির মধ্যে। পিছনে ধীরে ধীরে আগুন লেগে গেছে, যে কোনো সময় গাড়িটা ব্লাস্ট করবে। ন্যান্সি হিতাহিত জ্ঞানশূন্য, মস্তিষ্ক যেন কাজটা করা বন্ধ করে দিয়েছে। ছেলেটার সুঠামদেহী দানবীর দেহটা টেনে আনতে কষ্ট হচ্ছে ন্যান্সির। লোকটা রক্তে মাখামাখো হয়ে গেছে তার। ছেলেটা অস্ফুট স্বরে মৃদু আওয়াজ করলো। ন্যান্সি ভরসা দিয়ে বলল, একটু চেষ্টা করুন প্লিজ, আসুন। ছেলেটাকে কোনো রকমে গাড়ি থেকে টেনে বাহিরে বের করে নিয়ে এলো ন্যান্সি। দ্রুত গতিতে সরে এলো। ঠিক সেই মুহূর্তে গাড়িটা ব্লাস্ট করে ছিটকে গিয়ে দুজনেই পড়ল নরম ঘাসের ওপর। ফলস্বরূপ ছেলেটার রক্ত সম্পূর্ণটা লেগে গেল সাফেদ কামিজে। ন্যান্সি পারছে না একটা মানুষকে এভাবে ছটপট করতে দেখতে, আর না পারছে তাকে ফেলে যেতে পারছে। দৌড়ে গেল রোডের কাছে। এখানে গাড়ি পাওয়া যাবে কিনা সন্দেহ। নির্জন এলাকায় গাড়ি পাওয়াটা বড্ড মুশকিল। হঠাৎ নজরে এলো একটা গাড়ি এগিয়ে আসছে। ন্যান্সি যেন আশার আলো খুঁজে পেল।
হেল্প করুন প্লিজ, থামুন, নিড হেল্প। গাড়িটা থামলো। ভেতরে থাকা ড্রাইভার ন্যান্সিকে ভালো করে দেখে বলল, এত রক্ত কিসের, আর কি হয়েছে? ন্যান্সি অস্থির কণ্ঠে বলে, আমার সাথে একজন আছে, উনি আঘাত পেয়েছে, প্লিজ আমাকে সাহায্য করুন, ওনাকে একটু হসপিটালে নিয়ে যেতে হবে। লোকটা প্রথমে অমত করল না, তবে খানিকটা বিরক্ত ভাব নিয়ে বলল, ঠিক আছে, নিয়ে এসো তাকে। ন্যান্সি দৌড়ে গেল দূরে পড়ে থাকা ছেলেটার কাছে, টেনে তুলল তাকে, এগিয়ে এলো গাড়ির কাছে। এবার ড্রাইভার ছেলেটাকে দেখে আতকে ওঠে। সে চিনে তাকে, যে কিনা সবার জান কেড়ে নেয়, আজকে তার জান নেওয়ার চেষ্টা করলো কে? এই মেয়ে, তুমি কি পাগল? ওনাকে নিয়ে এসেছো কেন? পালাও। কথাটা শুনে খটকা লাগলো ন্যান্সির। কি বলছেন এসব? ওনাকে হসপিটালে নিতে হবে। আরে কোনো নিজের বিপদ ডেকে আনছো, যাকে বাঁচাতে চাইছো সেই দেখবে তোমার জান নিয়ে নিবে। ন্যান্সি ভাবতে পারল না কিছু, তবে ভীতু মেয়েটা আজ সাহস নিয়ে ধমক দিয়ে উঠল, বাহ, এনি চান্স উনি যদি বেঁচে যায় আর জানতে পারে আপনি ওনাকে হসপিটালে নিয়ে আসেননি, তখন তখন কি ছেড়ে দেবে? তাই ভালোই ভালোই বলছি, ওনাকে হসপিটালে নিয়ে চলুন। আহত ছেলেটা ঝাপসা ঝাপসা দৃষ্টিতে তাকাতে চাইলো, কিন্তু পারল না। সব কিছু ঝাপসা লাগছে, তাদের কথাগুলো কেমন ভেঙে ভেঙে আসছে তার কানে। ঠিক তখনই ড্রাইভার ন্যান্সির উদ্দেশ্যে শুধায়, নাম বলো আগে তোমার, আমি ফাঁসলে তুমিও ফাঁসবে। ন্যান্সি ভাবতে পারল না কিছু, তবে তড়িঘড়ি করে বলল, ইলহাম ন্যান্সি অ্যাঞ্জেলিনা আমি। নামের প্রতিটি শব্দ তীব্রভাবে ছেলেটার কর্ণে প্রবেশ করলো। অতঃপর জ্ঞান হারালো সে। হসপিটালে রয়েছে ন্যান্সি, মুখ ভার করে বসে আছে সে। ছেলেটার ফোনটা হাতে নিল তার। তাই তো লাস্ট নাম্বারে কল করে বসেছে। ওপর প্রান্তে যখন লোকটা বলল কে বা কি করে ফোন পেয়েছে এটা, ন্যান্সি স্পষ্টভাবে বলে দিয়েছে সে তাকে হসপিটালে নিয়ে এসেছে। পরক্ষণেই ভীষণ ভেঙে পড়ল সে। চাকরিটা আর থাকলো না তার। এতক্ষণে বোধহয় কাস্টমার ফোন করে বলে দিয়েছে তার কেক ডেলিভারি হয়নি, পায়নি সে। হনহনিয়ে একদল গার্ড হসপিটালে প্রবেশ করলো। তাদেরকে দেখে প্রতিটি মানুষ অস্থির হয়ে ওঠে, এবং কি ডক্টর পর্যন্ত তটস্থ ভঙ্গিতে এগিয়ে এলো। ডক্টরের সাথে সাদা শার্ট পরা লোকটা কি যেন কথা বলছে। তারপরে ডক্টর পিছনে ঘুরে ন্যান্সিকে দেখিয়ে দিল। লোকটা হন্তদন্ত হয়ে নিকটে এলো ন্যান্সির। আপনি সে যে আমাদের বসকে হসপিটালে নিয়ে এসেছেন? ন্যান্সি মিনমিনে গলায় বলল, আমি কিছু করিনি সত্যি, উনি গাড়িতে, আমি শুধু। বাকি কথা সম্পূর্ণ করতে পারল না। তার পূর্বেই ডক্টর চিৎকার করে বলল, নেগেটিভ ব্লাড লাগবে ইমিডিয়েটলি। কথাটা শুনে সবাই ছুটে গেল রক্ত আনতে, কিন্তু হসপিটালে রক্ত নেই, এতটা সময় নেই বাইরে থেকে রক্ত আনার। সাদা শার্টে ঈশান চেঁচিয়ে বলল, বসের কিছু হলে এই হসপিটাল আর থাকবে না, বুঝলেন ডক্টর? ন্যান্সি বেশ বুঝতে পারল হয়তো ওরা কোনো বড় মাপের লোক। এরপর সাহসা যোগায় মনে এরপর সাহস যোগায় মনে। শীতল কণ্ঠে বলে, আমার ব্লাড নেগেটিভ। কথা শুনে বিদ্যুৎ বেগে ছুটে এলো ঈশান। এক্ষুনি চলুন, রক্ত লাগবে আমাদের বসের। ন্যান্সি ভাবল না, ছুটে গেল রক্ত দিতে। রক্ত দিয়ে আর অপেক্ষা করলো না ন্যান্সি, দ্রুত পৌঁছাতে হবে কেক বেকারিতে। শাওয়ার নাতিরা কই তোরা? এসব বালসাল কি সব লাগিয়েছিস হাতে, খুল এগুলা। জ্ঞান ফিরছে সব দশ মিনিট হলো, তাতেই অস্থির হয়ে উঠেছে the great mafia king Afrid Ehsan. আফরিদকে চিৎকার করতে শুনে ডক্টর সাব্বির কেবিনে এলেন। তটস্থ ভঙ্গিতে বললেন, প্লিজ স্যার, এগুলো খুলবেন না, আপনি অসুস্থ, আপনার রেস্ট প্রয়োজন। চুপ শালার ডক্টর, আমি অসুস্থ, যদি আমি উঠি তাহলে তুই অসুস্থ হয়ে পড়বি। হসপিটালের বেডে শুয়ে একের পর এক সিগারেট টেনে চলেছে আফরিদ। এটা যে একটা হসপিটাল সেটাও যেন তার ভাবান্তরে নেই। তার কিচ্ছু আসে যায় না কে বাঁচলো কে মরলো, তবে অবশ্যই জানতে চায় কে বাঁচালো কে। হাঁটু কাঁপছে ঈশানের, মনটা ভার ভার বলছে গার্লফ্রেন্ডকে কল করতে হবে। শুনো হে কন্যা, আমার জন্য আর অপেক্ষা করো না, আজকে আমি ওপরে যেতে চলেছি, আর আমাকে ওপরে পাঠাচ্ছে স্বয়ং আফরিদ এহসান। তোমাকে আর বউ বানাতে পারলাম না। পিউ, খোদা হাফেজ। ভাবতে ঈশান হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। ভেতরে পা রাখা মাত্র নিশ্চিত গুলি করবে আফরিদ এহসান। কেবিনের দরজা ঠেলে ভেতরে উকি দিল ঈশান। এক গাল হাসি দিয়ে বলল, বস টুকি টুকটুকি। প্রত্যুত্তরে বলে ওঠে আফরিদ। ওদের কানামাছি খেলা দেখে বাকি গার্ডদের প্রাণ যায় যায় অবস্থা। বস আপনি ঠিক আছেন? ঘাড় বাঁকালো আফরিদ। হাত বাড়াতে অন্য একজন গার্ড পিস্তল তুলে দিল তার হাতে। পিস্তলের নল কপালে ঘষতে ঘষতে বলল, আফরিদ, আমি ঠিক থাকলেও তুই ঠিক থাকবি না শালা। ঈশানের দিকে পিস্তল তাক করতেই হুড়মুড়িয়ে দৌড়ে এসে পা জড়িয়ে ধরল ঈশান। বস বস মাফ করে দিন, আমাকে মারলে আমার গার্লফ্রেন্ড বিধবা হয়ে যাবে। বিধবা হবে কেমনে, তুই তো এখনো বিয়ে করিসনি। থতমত খেয়ে গেল ঈশান। কি বলতে কি বলেছে বস, আমার গার্লফ্রেন্ডের স্বপ্নে আমাকে হাজারবার বিয়ে করেছে, এখন মরে গেলে বেচারি বিধবা হয়ে যাবে। হো হো করে ভয়ঙ্কর হেসে উঠল আফরিদ। তাহলে স্বপ্নেই তোর সাথে সংসার করতে বলিস? না বস, এই লাস্টবার মাফ করে দিন। নাক মুখ কুঁচকে নিল আফরিদ। সর শালা লুচ্চা। উঠে দাঁড়ালো ঈশান। সিরিয়াস হলো আফরিদ। নাক ঘষে বলল, ট্র্যাক করছিস গাড়ি? অলরেডি তারা গোডাউন বন্দি আছে সব বস, আপনার সুস্থ হওয়ার অপেক্ষা। এদিক ওদিক ঘাড় ম্যাসাজ করলো আফরিদ। হিমশীতল কণ্ঠে শুধায়, মেয়েটা কোথায়? মেয়েটার কথা বলতে ন্যান্সির কথা বুঝিয়েছে তা বেশ ভালো করেই বুঝতে পেরেছে ঈশান। বস, মেয়েটা তো চলে গেছে। প্রচণ্ড রাগে ফেটে পড়েছে আফরিদ। কুত্তার বাচ্চা, যেতে দিলি কেন? আবারও কেঁপে উঠল ঈশান। বস, মেয়েটা আপনাকে রক্ত দিয়ে পালিয়েছে বলতে গেলে, আমি এসে পাইনি। নিজের শরীরে অন্য একটা মেয়ের রক্ত আছে ভাবতে নাক মুখ কুঁচকে আসছে আফরিদের। ঝাপসা ঝাপসা এখনও মনে আছে মেয়েটাকে। সে মেয়ে মানুষের রক্ত আফরিদ এহসানের শরীরে, কপাল কপাল ধ্যাত পাল। কিন্তু মেয়েটা লাগবে লাগবে, মেয়েটাকে লাগবে। ঈশান।
ইয়েস বস। খেপে যাচ্ছে আফরিদ। মন চাচ্ছে বুলেটের সব কটা গুলি ঈশানের পেটে চালান করে দিতে। ব্লাডি বলদ একটা। আমি কি ইংরেজি ক্লাস নিচ্ছি? তুই যে ইয়েস বস নো বস বলে প্রেজেন্ট দিচ্ছিস? ঈশান মিনমিনে গলায় বলল, সরি স্যার, বলুন আপনি। এবারে উঠে দাঁড়ালো আফরিদ। সিগারেটে লম্বা টান দিয়ে বলল, মেয়েটাকে খোঁজ, টাকা হাতে দে, এরপর বল রক্তের বিষয় যেন ভুলে যায়। ঈশান আশ্চর্য হলো, সামান্য মেয়েকে নিয়ে এত ভাবছে কেন আফরিদ? কিন্তু বস, মেয়েটাকে তো চিনি না। তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো আফরিদ, মস্তিষ্কে চাপ প্রয়োগ করলো। ওর নাম নাম ইয়েস, ওর নরম নরম ইলহাম ইলহাম ন্যান্সি অ্যাঞ্জেলিনা। ঈশান বোকা বোকা ভঙ্গিতে মাথা চুলকায়। মেয়েটা নিজেই নামটা বলেছিল, অথচ সে ভুলে গেছে, কিন্তু আফরিদ ঠিকই মনে রেখেছে। খোঁজ খোঁজ, সবগুলো কেক বেকারি খোঁজ। চিন্তিত হলো ঈশান। কিন্তু বস, কেক বেকারিতে কেন খুঁজবো? বাঁকা হাসলো আফরিদ। মেয়েটার পরনে সাদা জামা ছিল, যা লাল হয়ে উঠেছিল তার রক্তে। মেয়েটার শরীর থেকে কেকের স্মেল আসছিল, আর যে অ্যাপ্রন ছিল ব্যাগে সেটা দেখেছি আফরিদ। তুই বস নাকি আমি বস? থতমত খেয়ে গেল ঈশান। আপনি বস। তেতে উঠল আফরিদ। বলদগুলো এমনি এমনি পালছে সে, সব কটা বলদ। তাহলে দাঁড়িয়ে আছিস কেন বাল? দাঁড়া, তুই এমনি যাবি না, তোকে আমি। এরপর পায়ের দিকে শুট করলো আফরিদ। ঈশান এক প্রকার ছুটে কেবিন থেকে বেরিয়ে গেল। একটুর জন্য বেঁচে গেছে সে। সিগারেট শেষ টান দিয়ে মুখ উপরের দিকে তুলে ওষ্ঠ ফাঁক করে নিদারুণ ভঙ্গিতে ধোঁয়া ছাড়ল আফরিদ। বাঁকা হেসে বলল, ডিয়ার ন্যান্সি আপা, আপনি কোন ক্ষেতের মূলা? আপনাকে একটু দেখতে মন চায়। যেখানে পৃথিবীর অর্ধেক বাসিন্দা আমাকে মারতে চায়, সেখানে কোন আঙ্কেলে কোন আক্কেলে আমাকে আপনি বাঁচিয়েছেন তা জানতে চাও আমার নিষ্পাপ মন। ঠোঁট গোল করে নিঃশ্বাস ছাড়ল আফরিদ। উহ, সামথিং রং। বেরিয়ে যাও এক্ষুনি। তোমার মতো ফালতু মেয়ের জন্য আমার বেকারিতে সবাই খারাপ রিভিউ দিচ্ছে, যাও এখান থেকে। ন্যান্সিকে এক প্রকার ঠেলে ধাক্কে বের করে দিচ্ছে ইলহাম হোসেন ইলিয়াস হোসেন। ক্রন্দনরত ন্যান্সিকে দেখে ভীষণ মায়া হলো ইতির। প্লিজ স্যার, এবারের মতো ক্ষমা করে দিন, আমি রিয়েলি ভেরি সরি। আমি একজনকে বাঁচাতে গিয়ে, হ্যাঁ একজনকে বাঁচাতে গিয়ে তুমি আমাকে শেষ করার প্ল্যান করেছো। দুহাত জোর করে ধরে ন্যান্সি। জবটা ছাড়তে পারবে না সে। দয়া করুন স্যার, প্লিজ আমাকে আর একটা বার সুযোগ দিন প্লিজ স্যার। ইলিয়াস হোসেন খেপে গেলেন, গর্জে উঠে বললেন, তুমি কি ভালোভাবে বের হবে নাকি ধাক্কা দিয়ে বের করে দেব? কিছু করার নেই ন্যান্সির। এলোমেলো পায়ে কেক বেকারি থেকে বেরিয়ে পড়ল ন্যান্সি। রাস্তার ধারে বড় একটা পার্কের কাছে বেঞ্চে বসলো ন্যান্সি। ক্লান্ত দেখাচ্ছে তাকে। এখন ওর রক্তাক্ত জামাটা পরে আছে, শুধু এ ওড়না দিয়ে কোনো রকমে নিজেকে ঢেকে রেখেছে সে। মানুষ এত নিষ্ঠুর হয় কি করে? তবে কি টাকাই সব? টাকা থাকলেই মানুষের কাছে মানুষের গুরুত্ব থাকে। পড়ন্ত বিকেল, সূর্যের শেষ কিরণগুলো ধীরে ধীরে আকাশের ক্যানভাসে মেখে দিচ্ছে সোনালি, কমলা আর মিষ্টি লাল রঙের ছোঁয়া। পশ্চিম আকাশ যেন আগুনের রাঙা এক কুসুম জ্বলন্ত মায়ারি।
সরি মায়াবী। পাখিরা ঝাঁকে ঝাঁকে ফিরে যাচ্ছে আপন নীড়ে। তাদের ডানার শব্দে ভর করে বয়ে যাচ্ছে হালকা বাতাস, গায়ে যেন নরম তুলো ছোঁয়া। বটগাছটার ছায়া লম্বা হয়ে পড়েছে উঠোন জুড়ে। ক্লান্তিতে মানুষজন ফিরছে নিজ গন্তব্যে। রাস্তায় গুটি কয়েক রিক্সা আর অটো দেখতে পাওয়া যাচ্ছে। অদূরে এক রিকশায় বসে আছেন মামুন হায়দার, বাজার করে ফিরছেন বাড়িতে। গেটের সামনে আসতেই দেখতে পেল ছোট মেয়েটা তন্নি কলেজে শেষ করে বাড়িতে ঢুকছে। আব্বু চলে এসেছিস, আয় ভেতরে আয়। বাড়ির ভেতরে ঢুকতেই চেঁচিয়ে উঠলেন স্ত্রী আফিয়া হায়দার। বাসনপত্র ছুঁড়ে ফেলেন রীতিমতো, সঙ্গে চিৎকার তো আছেই। আমার বাড়িটা যেন বাড়ি নয়, কোনো আশ্রম। এখানে যে কেউ এসে থাকবে, ফ্রিতে খাবে, ঘুমাবে। ওনার রোজগার চিৎকার চেঁচামেচি নতুন নয়, তবে আজকে যেন একটু বেশি ক্ষেপে আছেন। তন্নি ভীত নয়নে তাকালো রান্নাঘরের দিকে, মিনমিনে গলায় বলল, আম্মুর আবার কি হলো? তন্নিকে ভেতরে পাঠিয়ে নিজে পাঠিয়ে দিচ্ছেন মামুন মামুন হায়দার। তুই ভেতরে যা, আমি দেখছি বিষয়টা। তন্নি ভেতরে চলে গেল। মামুন হায়দার ভেতরে প্রবেশ করলেন। কি হয়েছে আফিয়া, এভাবে চিৎকার চেঁচামেচি করছো কেন? ক্ষুব্ধ হলেন আফিয়া হায়দার। রাগান্বিত স্বরে বললেন, তোমার বড় মেয়ে, নামমাত্র মেয়ে চাকরি চলে গেছে, তার মানে সে আবার আমাদের ঘাড়ের ওপর বসে খাবে। ন্যান্সির চাকরি চলে গেছে কথাটা শুনে বিচলিত হলেন মামুন হায়দার। কোথায় ইলহাম? আর কোথায়, মহারানী নিজের রুমে বসে আছেন। এই শুনো, আমি আজকে তোমাকে বলে দিচ্ছি, ওকে আমি আর বসিয়ে বসিয়ে খাবো না, লাথি মেরে বের করে দেব আমার বাড়ি থেকে। বিরক্তিতে চুপচাপ বেরিয়ে গেল মামুন হায়দার। রুমের এক কোণে চুপচাপ বসে আছে ন্যান্সি, চোখে অঝরে পানি পড়ছে। আফিয়া হায়দারের প্রতিটা কথাই তিনি শুনেছেন। কষ্ট হয় মাঝে মাঝে, হয়তো ওরা কেউ ওর আপন মা বাবা বোন নয়, কিন্তু তারপরেও ন্যান্সি ওদেরকে ভালোবাসে, সয়ে নেয় ওদের কটু কথা। ইলহাম, বাবার কণ্ঠস্বর শুনে চকিতে ফিরে তাকালো ন্যান্সি। আব্বু এসো ভেতরে। মেয়েটা চুপসে যাওয়া মুখখানি দেখে হতাশ হলেন মামুন হায়দার। কাঁদছিস তুই মামুনি? ক্রন্দনরত ন্যান্সি দুহাতে বাবাকে জড়িয়ে ধরল। আব্বু, আমি চেষ্টা করেছিলাম, কিন্তু পারিনি জবটা বাঁচাতে। মামুন হায়দার ন্যান্সির মাথায় ভরসার হাত রেখে শুধান, কি হয়েছে আমাকে খুলে বল। ন্যান্সি অপরিচিত লোকটার অ্যাক্সিডেন্ট সম্পর্কে বলল। তাকে হসপিটালে নিয়ে যেয়ে কেক ডেলিভারি করতে পারেনি ন্যান্সি। তুমি বলো আব্বু, কি করব? আমার হাতে আর কোনো উপায় ছিল না, ওই লোকটাকে বাঁচাতে গিয়ে সব শেষ করে ফেলেছি। মৃদু হাসলেন মামুন হায়দার। তুই চিন্তা করিস না মামুনি, এটা গেছে তো গেছে, ভুলে যা, নতুন চাকরির জন্য ট্রাই করবি, এর থেকে ভালো চাকরি পাবি, আমি গ্যারান্টি দিচ্ছি। এই একটা মানুষ আশা ভরসা ন্যান্সির, সে ছাড়া কেউ বুঝে না ন্যান্সিকে। কে বলেছে শুধু আপন মানুষই আপন হয়? মাঝে মাঝে পর মানুষেরও আপন হয়ে ওঠে। ন্যান্সির এখনও মনে আছে সেই রাতের কথা, যে রাতে সব হারিয়ে নিঃস্ব হয়ে গেছিল সে। তার হাত শক্ত করে ধরেছিল মামুন হায়দার। কলিং বেল বেজে উঠতেই তন্নি গিয়ে সদর দরজাটা খুলে দিল। দুজন গার্ড দাঁড়িয়ে আছে তাদের সামনে, আরেকজন রয়েছে বেশ অদ্ভুত ভঙ্গিতে দাঁড়িয়েছে, গম্ভীর গলায় শুধোয়, এটা কি ইলহাম ন্যান্সি অ্যাঞ্জেলিনার বাড়ি?
তন্নি কিঞ্চিত ভয় পেল, কি জানে ন্যান্সি আবার কোথায় কি করে এসেছে। ফাঁকা ঢোক গিলে বলল, জি এখানে ইলহাম থাকে, কিন্তু আপনারা কারা? লোকগুলো বাইরে থেকে ভেতরে এলো। দরজা পেরিয়ে সামনে এগুতেই আফিয়া হায়দার ভেতর থেকে বেরিয়ে এলেন। কি হয়েছে, আপনারা কারা? ঈশান সে আগের ন্যায় বলে ওঠে, আমরা ইলহাম ন্যান্সি অ্যাঞ্জেলিনা ওনার সাথে দেখা করতে এসেছি। বুকের ভেতর ধক করে উঠল আফিয়া হায়দারের। এই মেয়ে কোথায় কি করে এসেছে কে জানে। দেখুন, যদি ইলহাম কিছু করে থাকে তাহলে ওর সাথে কথা বলুন, আমাদের কিন্তু ওর সাথে কোনো রক্তের সম্পর্ক নেই বলছি। ড্রয়িং রুমে এত আওয়াজ শুনে ন্যান্সি আর মামুন হায়দার দুজনেই বেরিয়ে এলো। মামুন হায়দার সন্দিহান কণ্ঠে শুধুই, কারা আপনারা? ঈশান প্রচণ্ড বিরক্ত হচ্ছে একই প্রশ্নের জবাব বারবার দিতে। আমরা ইলহাম ন্যান্সি অ্যাঞ্জেলিনা নামক মেয়েটার সাথে দেখা করতে এসেছি, ওনাকে একটু ডেকে দিন। পিছন থেকে ন্যান্সি মিনমিনে গলায় বলল, আমি ইলহাম ন্যান্সি অ্যাঞ্জেলিনা, কি হয়েছে? আপনারা আমার সাথে দেখা করতে চান কেন? এতক্ষণে হাঁপ ছেড়ে বাঁচল ঈশান। হাত বাড়াতেই ব্যাগ থেকে টাকার বান্ডিল বের করে ঈশানের হাতে তুলে দিল একটা গার্ড। টাকার বান্ডিল নিয়ে ন্যান্সির দিকে বাড়িয়ে দিল ঈশান, এগুলো আপনার, আমাদের বসকে বাঁচানোর জন্য এবং ওনাকে রক্ত দেওয়ার জন্য। এত টাকা দেখে রীতিমতো হুঁশ হারিয়ে ফেলেছেন আফিয়া হায়দার। চট করে টাকা হাতে তুলে নিয়ে লোভ মিশ্রিত কণ্ঠে বললেন, কতগুলো টাকা, বাহ! ন্যান্সি অবাক হচ্ছে। মামুন হায়দার কিছুই বুঝতে পারছেন না। ঈশান ন্যান্সির প্রশ্নবদ্ধ মুখখানি দেখে বলল, পরশু যে আপনি আমাদের বসকে হসপিটালে নিয়ে গেলেন, উনি বলেছেন এটা আপনাকে দিতে, আপনার উপহার হিসেবে। এতক্ষণে সবটা পরিষ্কার হলো ন্যান্সির কাছে। আফিয়া হায়দারকে পাগল একগাল হেসে বললেন, চমৎকার উপহার, আমরা ভীষণ খুশি। ন্যান্সি জোরপূর্বক টাকাগুলো আফিয়ার হাত থেকে নিয়ে নিল। প্লিজ মা, এগুলো আমার, আমরা নিতে পারবো না। তেতে উঠলেন আফিয়া হায়দার। এক থাপ্পড় দেব বেয়াদব, তোকে দে, তোকে পেলে পুষে বড় করতে কত টাকা লেগেছে জানিস? এখন ন্যাকামি করছিস? তারপর জবটা চলে গেছে, এখন কি আমাদের ঘাড়ে বসে খাওয়ার ধান্দা? ন্যান্সি টাকাগুলো দিল না আফিয়াকে। শান্ত হও মা, আর আপনারা দয়া করে এই টাকাটা ধরুন আর এখান থেকে যান। আর আপনাদের বসকে বলবেন ধন্যবাদ আমাকে টাকার অফার করার জন্য, তবে এগুলো আমি টাকার জন্য করিনি। ঈশান আশ্চর্য হয়ে তাকালো ন্যান্সির দিকে। টাকাগুলো হাতে ধরিয়ে দিল তার। প্লিজ যান। ঈশান চিন্তিত হলো, এবার বসকে গিয়ে কি বলবে? হসপিটালের বেডে বসে হুইস্কি খাচ্ছে আফরিদ। এগুলো কল্পনার বাইরে। কিছুক্ষণ আগে ডক্টরকে ডেকে পাঠিয়েছে এইসব পটি পটি খুলে দিতে। সে শালার লাইফ কোনো কিছুই মন মতো হয় না। কোন মাতারি তাকে হসপিটালে ভর্তি করাইছে? হ্যাঁ, সামনে থাকলে ঠাস ঠাস করে দুটো থাপ্পড় দিয়ে বলতো, ওই মাতারি, তুই কোন সাহসে তোর দেহের পচা রক্ত আমার শরীরে দিলি? তোরে আমি বলছি আমার রক্ত দে, আমার খানদানি রক্তে তোর পচা রক্তর কাবাব মে হাড্ডি হয়ে শরীরে ঢুকাইয়া দিলি, শালি মাতারি কোথাকার।